আমার মতো কে কে আছেন বলেন তো, যে নিজের গাছে ফল ধরলে সে ফল আর ছিঁড়তে মন চায় না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার যে কোনো ফলের গাছে যে কোনো ফল ধরলে কিন্তু আমার ছিঁড়তে একদমই মন চায় না, কিন্তু আমার ছেলে ব্যতিক্রম, ও বোঝে না। আম গাছে অনেকগুলো আম ধরছিল, তার মধ্যে দুটার আমি অবশিষ্ট রয়েছে। আর ছেলে যে আজকে আমটা পেরে নিয়ে আসছে, এই জন্য আর কি নিজের গাছের আম মাখাটা আজকে খেতে পারছি। আর এই তো আমটা নিয়ে আসার পরে আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে কাসুন্দি, চিনি, শুকনা মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে একটু মাখবো। যাই হোক, ছেলে পেরে এনেছে বলেই কিন্তু খেতে পারছি, না হলে কিন্তু আমটা আমি পারতামও না, খেতামও না। আমার কিন্তু খুবই খারাপ লাগে নিজের গাছের ফল এভাবে ছিঁড়তে, কিন্তু আমার খুবই খারাপ লাগে। আর এটা খুবই মজার আম ভর্তাটা করে ফেললাম। আর আমটা এত সুন্দর মিষ্টি, আর মানে যে কাশ্মীরটা আমের মতো গাছ, যে যাই হোক ভালো, আমটা মাখাটা অনেক ভালো ছিল। আপনারা সবাই আমার ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পেজে এবং চ্যানেলে কিন্তু অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। যাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ঝোলটা কিন্তু খুব মজা লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।